ছিলেন শফিক ভাই, তিনি আমার হোয়াটসঅ্যাপে দিয়ে রেখেছেন। সেই টিকিটটি এইখানে কর্মকর্তা বসেন, নারী কর্মকর্তা, তাকে দেখাতে হবে। তিনি যাচাই বাছাই করেই কিন্তু এই গাড়িতে উঠিয়ে নেবেন আর কি। বন্ধুরা, এই যে আমাদের টিকিটগুলো চেক করছেন একজন কর্মকর্তা, নারী কর্মকর্তা। উনি স্ক্যান করলেন, স্ক্যান করে নিশ্চিত হলেন যে হ্যাঁ, আমরাই টিকিট কেটেছি। এখন কি বললো, হয়ে গেছে, চেক করা হয়ে গেছে। আর এই যে বাস আমাদের জন্য ওয়েট করছে, জার্নি থ্রু টাইম বাসের সামনে লেখা রয়েছে এই বাসে। আর দেখুন আলুলাও লেখা রয়েছে এই বাসে। এই বাসে করেই আমাদেরকে নিয়ে যাওয়া হবে সেই হেগরায়।
এবার আমরা বাসে উঠছি। বাসটা বেশ টিপটপ মনে হচ্ছে। অলরেডি কয়েকজন পর্যটক উঠে পড়েছেন। ভেতরের নীলাভ আলোয় সুবিধাজনক সিট খুঁজতে থাকলাম আমরা। আমরা বসার পর রাসেলও চলে এলো।
রাসেল এখানে বসো, ওই সাইডে বসো বসো।
আল্লাহ সরাসরি নাকি ওই ওই জায়গার ওই অঞ্চলের মানুষের উপর গজব নাজিল করছিল। এইটা মানে শুনেই কেমন একটা লাগছে যে কেমন ধরনের জাতি তারা ছিলেন, জায়গাটাই বা কেমন। অনেক ধরনের বিস্ময় কাজ করছে ভেতরে। যাই দেখি কেমন।
বন্ধুরা, বাসটি চলতে শুরু করেছে, শুরু হয়ে গেল হেগরা অভিমুখে, অর্থাৎ মাদাইন সালে অভিমুখে আমাদের যাত্রা।
এই বাসে বিশ্বের বিভিন্ন দেশের পর্যটক রয়েছে, তবে বাংলাদেশি বলতে শুধু আমরাই। এই আলুলা শহরে বেশ কিছু বাংলাদেশি কাজ করেন, কিন্তু এখানে বাংলাদেশি পর্যটক আসে না বললেই চলে। আমাদের বাস ছুটে চলেছে মাদাইন সালের দিকে। অদ্ভুত ভূপ্রকৃতির আলুলা দেখছি আর ভাবছি মাদাইন সালের সেই সময়ের মানুষদের কথা। কতই না জ্ঞানী অথচ আল্লাহর বিরুদ্ধাচারণকারী ছিল তারা। ভুল ভাঙিয়ে সুপথে আনতেই একদিন হযরত সালেহ আলাইহিস সালাম তাদেরকে আল্লাহর পথে আহ্বান করলেন। তিনি তাদের বোঝানোর চেষ্টা করলেন যে আল্লাহ এক ও তার কোনো অংশীদার নেই, কাজেই তার কাছে তোমরা প্রার্থনা করো। পবিত্র কোরআনের সূরা হুদের একষট্টি নম্বর আয়াতে এ ঘটনার বর্ণনা রয়েছে। হযরত সালেহ আলাইহিস সালামের আহ্বানে নগণ্য গুটি কয়েক ছাড়া আর কেউ সাড়াই দিল না। সতর্কবার্তাও এড়িয়ে গেল। তারা তাদের প্রাসাদ, অর্থবৈভব ও বিলাস সামগ্রী নিয়ে গর্ব অহংকার করল। বলল, নবী হলে তো আমরাই হব, সালেহ কেন হবে? পবিত্র কোরআনে সূরা সাদের আট নম্বর আয়াতে এরশাদ হয়েছে, আমাদের মধ্য থেকে কি তার উপরই আল্লাহর নসিহত নাজিল হলো? কতটা অহংকারী না ছিল সামুদ জাতিগোষ্ঠীর মানুষেরা।
চলতে চলতে আমরা পৌঁছে গেলাম মাদাইন সালের একেবারে প্রবেশ মুখে।
বন্ধুরা, বাস থেকে নেমে পড়লাম, এখন ভিতরে প্রবেশ করব আমরা।
এখানে আসার পর থেকেই কেন যেন গা ছমছমে ভাব বিরাজ করছে। বুঝতেই পারছেন, আল্লাহর গজব নাজিল হয়েছিল এমন একটি জায়গায় এখন প্রবেশ করতে যাচ্ছি। আপনারা যারা উমরার পাশাপাশি আলুলা ঘুরে দেখতে চান তারা যোগাযোগ করতে পারেন বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি চলো ঘুরির সাথে। তারা থাকা খাওয়া ও সাইট সিইং সহ সব ব্যবস্থা করে দেবে তুলনামূলক কম খরচে।